মিরাজের ফাইবার আর পাকিস্তান থামল 274 রানে। রাওয়ালপিন্ডির প্রথম টেস্ট যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই দ্বিতীয় টেস্টের শুরুটা করলেন মেহেদী হাসান মিরাজ। আগের টেস্টের শেষ দিনে 4 উইকেট পেয়ে বাংলাদেশের জয়ের ভিত গড়ে দিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। আর দ্বিতীয় টেস্টে 5 উইকেট নিয়ে পাকিস্তানকে নাগালের মধ্যেই আটকে রাখলেন এই অফ স্পিনার। মিরাজের 5 আর তাসকিন আহমেদের 3 উইকেটের পর পাকিস্তান থামল 274 রানে। দ্বিতীয় টেস্টের প্রথম দিনটা ভেসে গিয়েছে বৃষ্টিতে। এরপর দ্বিতীয় দিনের প্রথম ওভারে তাসকিনের বুদ্ধিদীপ্ত সেটআপে ফিরেছেন আবদুল্লাহ শফিক। গত এক বছরে নিজের চতুর্থ ডাকে ফিরেছেন সাজঘরে। এরপরে গল্পটা সাইম আয়ুব আর শান মাসুদের। পুরো সেশনে বাংলাদেশের বোলারদের শাসন করেছেন তারা, উঠে নিয়েছেন 99 রান। দ্বিতীয় সেশনের প্রথম ওভারে দলীয় সংগ্রহ 100 পার করেছিলেন পাকিস্তান, কিন্তু বাংলাদেশ ফিরেছেন এরপরেই। তৃতীয় ওভারে এসেছে প্রথম সাফল্য। মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউ হয়ে ফিরে যান 57 করা পাকিস্তান অধিনায়ক শান মাসুদ। রেভিনিউ বাঁচতে পারেননি তিনি। সাইম আয়ুব খেললেন প্রপার টেস্ট ক্রিকেট, তাকে বড় শট খেলতে এক প্রকার ফাঁদেই ফেলেছিলেন মেহেদী হাসান মিরাজ। ক্রিজ ছেড়ে বেরিয়ে স্লোক করতে চেয়েছিলেন তিনি, তবে বাইরের দিকে বেরিয়ে যাওয়া বলটা ব্যাটে আসেনি তার। বল উইকেট রক্ষক লিটনের হাতে যেতেই নিখুঁত স্টাম্পিং। সৌদি শাকিল ফিরতে পারেন 0 রানেই। নাহিদ রানার বলে স্লিপে ক্যাচ ছেড়ে দেন মেহেদী হাসান মিরাজ। 28 বলে 16 রান করে এগোচ্ছিলেন প্রথম টেস্টে সেঞ্চুরি করা এই ব্যাটার, তবে সেটাকে বাড়তে দেননি তাসকিন আহমেদ। ব্যাটের কানায় লেগে বল চলে যায় স্টাম্পে। তাসকিনের দিনের দ্বিতীয় শিকার হন এই ব্যাটার। সাকিব আল হাসান চাপ বাড়িয়েছেন আর মেহেদী হাসান পেয়েছেন উইকেট। রাওয়ালপিন্ডি টেস্টের শেষ বিকেলের চিত্র ছিল এরকমই। মাঝে মোহাম্মদ রিজওয়ানের উইকেট তুলে নিয়েছেন পেসার নাহিদ রানা। দুর্দান্ত এক ডেলিভারিতে রিজওয়ান নাজমুল হোসেনের ক্যাচ বানিয়ে ফিরেছেন এই গতি তারকা। লাফিয়ে ওঠা বল খোঁচা দিয়ে স্লিপে ক্যাচ দেন আগের ম্যাচে দারুণ ছন্দে থাকা রিজওয়ান। তার আউটে ষষ্ঠ উইকেট হারায় পাকিস্তান। 24 রানের জুটির পর মিরাজের বলে তুলে মারতে গিয়ে আউট হন খুররম শেহজাদ। ক্যাচ দিয়েছেন মিড অফে দাঁড়িয়ে থাকা সাকিব আল হাসানকে। মিরাজ পেয়ে যান নিজের তৃতীয় উইকেট। এরপরে সাকিব আল হাসানের বলে ক্যাচ মিস করেন মমিনুল হক। জীবন পান মোহাম্মদ আলী, তবে সেটার সুবিধা পাকিস্তান নিতে পারেনি। মোহাম্মদ আলী বেশিক্ষণ টিকলেন না। মিরাজের বলে স্লিপে সাদমান ইসলামের ক্যাচ হয়েছেন তিনি। মিরাজ নিলেন চতুর্থ উইকেট। পাকিস্তান হারায় অষ্টম ব্যাটসম্যান সালমান আলী আঘা এরপর মারমুখী হয়েছেন। নতুন বলে তাসকিন আক্রমণে আসতেই উড়িয়ে খেলেছেন, তুলে নেন 50, কিন্তু শেষ পর্যন্ত সেই তাসকিনের বলেই ফিরতে হয় তাকে। বাউন্সার বলে খেলতে চেয়েছেন ফাইন লেগে। সাকিব আল হাসান বাউন্ডারি লাইনে নিয়েছেন দারুণ এক ক্যাচ। আর ঠিক পরের বলেই আবরার এগিয়ে এসে খেলতে গিয়েছিলেন মিরাজকে। ব্যাটে বলে হয়নি, বল লিটনের হাতে জমা পড়তেই ভেঙে দেন স্টাম্প। পূর্ণ হয় মিরাজের 5 উইকেট। পাকিস্তান থামল 274 রানে।